স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছে আমি সুকান্ত সরকার। নির্বাচনকে সামনে রেখে মোটরসাইকেল বিক্রিতে ধুম পড়েছে। মন্দা কাটিয়ে আবারও গতি ফিরেছে মোটরসাইকেল ব্যবসায়। জানা যায় দু হাজার চব্বিশ সালে মোটরসাইকেল বিক্রি হয়েছিল চার লাখেরও কম, আর দু হাজার পঁচিশ সাল শেষে দেশে প্রায় চার লাখ চৌষট্টি হাজার মোটরসাইকেল বিক্রি হয়। বিক্রি বাড়ে প্রায় উনিশ শতাংশ। আর চলতি দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই ব্যাপকভাবে বেড়ে গেছে মোটরসাইকেল বিক্রি। জানা যায় শহরাঞ্চলের পাশাপাশি জেলা ও উপজেলা পর্যায়েও মোটরসাইকেলের চাহিদা বেড়েছে। নির্বাচনী প্রচারণায় প্রার্থীদের কর্মী সমর্থকরাও মোটরসাইকেলকে বেছে নেন, চলে মোটরসাইকেল শোভাযাত্রাও। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে মোটরসাইকেল বিক্রিতে নতুন রেকর্ড হবে। খাত সংশ্লিষ্টদের তথ্য অনুযায়ী দেশে দু হাজার একুশ সালে প্রায় পাঁচ লাখ ছিয়ানব্বই হাজার মোটরসাইকেল বিক্রি হয়েছিল। এরপর দু হাজার তেইশ সালে সেই বিক্রি কমে দাঁড়িয়েছে প্রায় তিন লাখ বিরানব্বই হাজারে। দু হাজার চব্বিশ সালেও বিক্রি তেমন বাড়েনি, তবে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে বিক্রিতে গতি বাড়ে। আর দু হাজার ছাব্বিশ সালের শুরুতে মোটরসাইকেল বিক্রি বেড়েছে ব্যাপক হারে। সোনায় বিনিয়োগ বাড়িয়েছেন ভারতীয়রা, গহনায় কেনা কমিয়ে কিনছেন স্বর্ণের কয়েনও বার। দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসেই ভারতের স্বর্ণে বিনিয়োগ বেড়েছে তেরো শতাংশ। আর ভারতে তালিকাভুক্ত ও স্বর্ণভিত্তিক এক্সচেঞ্জ ট্রেড ফান্ডে বিনিয়োগ বেড়েছে তিন দশমিক তিন শূন্য বিলিয়ন বা তিনশো ত্রিশ কোটি মার্কিন ডলার। মহিমা পলের রিপোর্ট।
সোনার গয়না কেনা কমিয়ে দিয়েছেন ভারতীয় নারীরা, তবে তারা সোনা কেনা কমিয়ে দেননি। সোনার গয়নায় অন্তত পনেরো শতাংশ মজুরি দিতে হয়। এই মজুরি পরিহার করে সোনার বার ও কয়েনে বিনিয়োগ বাড়িয়ে লাভবান হতে বেশি আগ্রহী ভারতীয়রা। বৈশ্বিক পরিসংখ্যান বলছে দু হাজার পঁচিশ সালে বিশ্ববাজারে সোনার দাম বেড়েছে একাত্তর শতাংশ। চলতি বছর সোনার দামে নতুন রেকর্ড হয়েছে। প্রতি আউন্স সোনার দাম ছাড়িয়েছে চার হাজার ছয়শো ডলার। সেই সঙ্গে ভারতের বাজারে এবছর সোনার দাম বাড়ে উনআশি শতাংশ। জানা যায় ভারতে সোনার দাম বেড়ে যাওয়ার কারণ হল গেল বছর ডলারের বিপরীতে রুপির দরপতন হয়েছে পাঁচ শতাংশ। এতে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন অনেকে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে ভারতের সোনার গয়না কেনা কমেছে ছাব্বিশ শতাংশ। গয়না বিক্রি হয়েছে মোট দুশো আটাত্তর মেট্রিক টন। এর বিপরীতে সোনায় বিনিয়োগ তেরো শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একশো পঁচাশি মেট্রিক টন। এদিকে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী গেল বছর ভারতের তালিকাভুক্ত ও স্বর্ণভিত্তিক এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে এখন পর্যন্ত তিন দশমিক তিন বিলিয়ন বা তিনশো ত্রিশ কোটি ডলার বিনিয়োগ হয়েছে। পরিমাণের দিক থেকে তা প্রায় আটাশ দশমিক সাত টন সোনা। বিশ্লেষকদের মতে ভারতীয়দের সোনায় বিনিয়োগের এই প্রবণতা দু হাজার ছাব্বিশ সাল জুড়ে অব্যাহত থাকতে পারে। Mahima Poly, desk report, Ekushey television.
ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে স্বর্ণ। দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম আড়াই লাখ টাকার কাছাকাছি পৌঁছে গেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস আবারও বাড়িয়েছে স্বর্ণের দাম। এবার প্রতি ভরি সোনার দাম সর্বোচ্চ চার হাজার একশো নিরানব্বই টাকা বাড়ানো হয়েছে। এর ফলে ভালো মানের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়িয়েছে প্রায় দুই লাখ উনচল্লিশ হাজার টাকা। এটি দেশের বাজারে সোনার ভরির রেকর্ড দাম। নতুন দর অনুযায়ী আজ থেকে বাইশ ক্যারেটের এক ভরি সোনা বিক্রি হবে দুই লাখ আটত্রিশ হাজার আটশো উনআশি টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দুই লাখ আটাশ হাজার একত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক লাখ পঁচানব্বই হাজার চারশো ত্রিশ টাকা ও সনাতন পদ্ধতির সোনার দাম বেড়ে হয়েছে এক লাখ ষাট হাজার একশো সাতচল্লিশ টাকা। সোনার দামের পাশাপাশি রূপার দামও বেড়েছে। রূপার ভরি ছয় হাজার দুশো চল্লিশ টাকা। রেমিটেন্সে ব্যাপক জোয়ার বইছে। চলতি মাসের আঠারো দিনেই দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। জানুয়ারির প্রথম আঠারো দিনে প্রবাসীরা মোট দুশো চার কোটি ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন। আগের বছরের জানুয়ারিতে এসেছিল একশো একুশ কোটি ডলারের কম। এই হিসাবে রেমিটেন্স বেশি এসেছে তিরাশি কোটি ডলার বা উনসত্তর শতাংশ বেশি। নির্বাচন ও সামনে রমজানকে কেন্দ্র করে আগামীতে রেমিটেন্স আবারও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। আগের সব রেকর্ড ভেঙে দু হাজার পঁচিশ সালে প্রবাসীরা মোট বত্রিশ দশমিক আট দুই বিলিয়ন বা তিন হাজার দুশো বিরাশি কোটি ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের তুলনায় যা পাঁচশো তিরানব্বই কোটি ডলার বা বাইশ শতাংশ বাইশ দশমিক শূন্য পাঁচ শতাংশ বেশি। অর্থ পাচার ও হুন্ডি কমে যাওয়ায় রেমিটেন্সের প্রবাহ বাড়ছে। গত ডিসেম্বর মাসে প্রবাসীরা তিনশো তেইশ কোটি ডলার পাঠিয়েছিলেন। গ্রিনল্যান্ড নিয়ে দ্বন্দ্বে পিছু হটতে নারাজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আটটি ইউরোপীয় দেশের ওপর তার ঘোষিত অতিরিক্ত শুল্ক বা ট্যারিফ আরোপের সিদ্ধান্তে একশো ভাগ অনড় থাকার ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে এই হুমকিকে ব্ল্যাকমেইল হিসাবেই অভিহিত করে ইউরোপিয়ান ইউনিয়ন জানিয়েছে, তারা নিজেদের স্বার্থ রক্ষায় সব ধরনের পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত। নাইম আহমেদের ডেস্ক রিপোর্ট।
গ্রিনল্যান্ড কেনা নিয়ে আবারও উত্তাল আন্তর্জাতিক রাজনীতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি ডেনমার্কের এই স্বায়ত্তশাসিত অঞ্চলটি ক্রয় করতে বদ্ধপরিকর, আর যারা এতে বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে ঘোষণা দিয়েছেন অর্থনৈতিক যুদ্ধের। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানান, আগামী এক ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস এবং ফিনল্যান্ডের পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এখানেই শেষ নয়, এক জুনের মধ্যে কোনো চুক্তি না হলে এই শুল্কের হার বেড়ে দাঁড়াবে পঁচিশ শতাংশে। ইউরোপীয় কমিশন এই হুমকিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং বিপজ্জনক নিম্নমুখী মোড় হিসেবে আখ্যায়িত করেছে। তারা সক্রিয় করতে যাচ্ছে তাদের বিশেষ অর্থনৈতিক প্রতিরক্ষা কৌশল, যা অ্যান্টি কোয়ারসন ইনস্ট্রুমেন্ট বা ট্রেড বাজুকা নামে পরিচিত।
ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই পদক্ষেপকে সম্পূর্ণ ভুল বলে অভিহিত করেছেন। অন্যদিকে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখো স্পষ্ট করে দিয়েছেন, কোনো ধরনের হুমকির মুখে ইউরোপ নতিস্বীকার করবে না। ইইউ ইতোমধ্যে মার্কিন পণ্যের উপর তিরানব্বই বিলিয়ন ইউরো সমমূল্যের পাল্টা শুল্ক আরোপের কথা ভাবছে। Naim Ahmed, desk report, Ekushey television.
এবারে জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক পাঁচশো নব্বই পয়েন্ট কমে দাঁড়িয়েছে বান্ন হাজার নয়শো তিরানব্বই পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংস্যাংয়ের সূচক তেরো পয়েন্ট কমে অবস্থান করছে ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি শূন্য দশমিক চৌষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার আটশো পঁয়ত্রিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে চার হাজার একশো চার পয়েন্টে, যা আগের দিনের চেয়ে নয় পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো ছেষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে বিরাশি হাজার নশো উনআশি পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি আঠারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো এক পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে চৌষট্টি ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক শূন্য ছয় ডলার বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা সত্তর পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা সত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো বাষট্টি টাকা চার পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা নয় পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা চব্বিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা তেত্রিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে তেহাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা একচল্লিশ পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা চল্লিশ পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ছাব্বিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা তেতাল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা এগারো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা ছিয়াত্তর পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।